নমস্কার, আপনারা দেখছেন the Bengal zone. তো আজকে নেপালের যে উত্তাল পরিস্থিতি, আসলে কি ঘটেছিল? তো খবরে আমরা জানতে পারছি যে নেপাল সরকার সোশ্যাল মিডিয়া মাধ্যমে 26টি অ্যাপ বন্ধ করে দেওয়া হয়েছে। আসলে কি জন্য? খবর সূত্রে জানা যাচ্ছে যে এই 26টি অ্যাপ যে নেপাল সরকারের যে কিছু নিয়ম, সেই নিয়ম নীতি মানার জন্য আবেদন করা হয়েছিল, কিন্তু এই অ্যাপগুলি সেই নেপাল সরকারের সেই অনুমতি ছাড়াই চলছিল, আর এই অনুমতির সময়ও কিন্তু পার হয়ে গিয়েছিল। তারপরে পরবর্তীতে আমরা দেখতে পাই যে নেপাল সরকার সোশ্যাল মিডিয়া মাধ্যমগুলিকে ব্যান করে দেওয়া হয়। তারপরে থেকে আমরা দেখতে পারি একটি বিক্ষোভের আন্দোলন। কিন্তু এখানে যে সোশ্যাল মিডিয়া ব্যান করে দেওয়া হয়েছে, সেই আন্দোলন কিন্তু সোশ্যাল মিডিয়া ব্যানের মাধ্যমে নেই। এখন কিন্তু তারপর ধীরে ধীরে কিন্তু সরকার পতনের দিকে যাচ্ছে। এখন বিক্ষোভকারীদের একটি প্রশ্ন বা বিক্ষোভকারীদের একটাই দাবি যে সরকার পদত্যাগ। যেমনটা মনে হচ্ছে যে বিগত দিনে আমরা দেখেছি বাংলাদেশের একটি কোটা সংস্কারের আন্দোলনকে কি করে দেশ বিরোধী বা দেশের সরকার পরিবর্তনের যে আন্দোলনে চলে যায়, ঠিক তেমনটাই কিন্তু এখন নেপালও দেখতে পাচ্ছি করেছে। এই আন্দোলনে দমন রুখতে নেপাল সরকার কিছু পদত্যাগ বা পদক্ষেপ নিয়েছে, কিন্তু সেই পদত্যাগও কিন্তু তেমনটা লাভ হয়নি। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে নেপাল সরকারের যে অলির বাড়ি এবং সংসদ ভবন পর্যন্ত কিন্তু আগুন দিয়ে বা ভাঙচুর চালিয়েছে এই আন্দোলনকারী। বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, মায়ানমার, ইন্দোনেশিয়া যেরকমটা ঘটছে একের পর এক, কিন্তু এখানে কিন্তু বৈদেশিক কোনো ষড়যন্ত্রের কিন্তু গন্ধ পাওয়া যাচ্ছে।
আসলেই কি যে সোশ্যাল মিডিয়া ব্যান করা হয়েছে তারই পরিবর্তে কি সেই আন্দোলন, নাকি অন্য কিছু আছে তার মধ্যে পরিকল্পনা? আমরা বিগত দিনে অনেক দেখতে পাচ্ছি, যেমন বাংলাদেশ, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, একের পর এক কিন্তু ঘটে যাচ্ছে যে সরকার পরিবর্তন বা একই কৌশলে কিন্তু সেই বিক্ষোভকারী কিন্তু আন্দোলন শুরু হয়েছে। নাকি আছে কোনো আমেরিকার হাত? সেরকমও কিন্তু বিশেষজ্ঞদের এরকমই মনোভাব বা এরকমই প্রকাশ করছে। এটা শুধু সরকার বা সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা মাধ্যম। সোশ্যাল মিডিয়া একটি ব্যান, যে সোশ্যাল মিডিয়া ব্যানের বিরুদ্ধে যে আন্দোলন, এটি একটি শুধু মাধ্যম, কিন্তু তার পেছনে আছে কিছু রহস্য বা কিছু পরিকল্পিতভাবে চক্রান্ত। তো এই চক্রান্ত কে করছে? আমরা বিগত দিনে বাংলাদেশে দেখতে পেয়েছি যে আন্দোলনকে কেন্দ্র করে যে সরকার পদত্যাগ করতে বাধ্য হয়েছে, ধীরে ধীরে সেই পরিকল্পনা বা কি করে সরকার পতন হয়েছে বা তার পিছনে কে আছে তা কিন্তু এখন প্রকাশ্যে প্রকাশ্যে মানুষ বুঝতে পারছে যে কার চক্রান্ত ছিল। ঠিক তেমনটাই কিন্তু এখন নেপালে ঘটছে। এর আগেও ইন্দোনেশিয়া ঘটলো, শ্রীলঙ্কায় ঘটেছে। তো জনসাধারণকে বুঝতে হবে যে শুধু একটি সোশ্যাল মিডিয়া মাধ্যমকে ব্যান করে দেওয়ায় এই এত বড় আন্দোলন কি ঘটা সম্ভব? তো দর্শক, আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং পরবর্তীতে কি ঘটছে বা কি ঘটতে পারে তা আমরা অবশ্যই নজর রাখবো। ধন্যবাদ।